এই দুইটা বই হচ্ছে আমার নিজেরই লেখা। আমি এই আমার বাম বাম হাতে যে বইটা আছে এটা হলো একটু ওয়ার্ডবুক, ফোনেটিক ওয়ার্ডবুক। এই বইটা লিখতে আমার প্রায় পাঁচ ছয় বছর মতো সময় লাগছে। আর ডান আমার এটা হলো স্পোকেন এবং গ্রামার। এই বইটা আমার করোনার সময় লিখছিলাম। এই দুটা বই আমি আমার দুই প্রিয় স্টুডেন্ট রূপসী এবং বাংলাকে আমি আজকে গিফট করলাম। আমি এই জন্য গিফট করলাম, আমি খুব সাধারণত কোনো স্টুডেন্টকে এভাবে সরাসরি গিফট করি নাই। এটা আসলে আমার পার্সোনালি আমার আজকে খুবই ভালো লাগছে, দুইজন মেধাবী স্টুডেন্ট আমার, তাদেরকে আমার দুইটা বই দিতে পেরে। আশা করি তারা এই বইয়ের মধ্যে কী আছে সেগুলা তারা মানে একদিন পড়ালেখা করবে এবং একদিন বুঝতে পারবে আমার যে পরিশ্রম, এক- একজন মানুষ লেখক হতে কী পরিশ্রম করে এবং এখানে কী লেখা আছে তারা এখান থেকে শিখতে পারবে আশা করি, এবং তাদের ইংলিশের কোনো প্রবলেম থাকলে আশা করি এখান থেকে সলভ হয়ে যাবে। আমি তাদের এই দুইটা বই আজকে আমি তাদেরকে গিফট করলাম এবং আশা করি এই দুই বই তাদের জীবনে অনেক কাজে আসবে এবং তারা ভালো মতো পড়বে। বাংলা, তুমি কিছু বলো।
অনেক ধন্যবাদ স্যার, আমি বইটা পড়বো এবং আপনি এখানে যা লিখেছেন আমি এখান থেকেও পড়ার চেষ্টা করবো এবং আমি এখান থেকে যাতে শিখতে পারি দোয়া করবো।
আচ্ছা, রূপসী তুমি?
অনেক ধন্যবাদ স্যার এই বইটা দেওয়ার জন্য।
জি।
আমি এটা পড়বো আর আমি এটা পড়ে আমি অনেক চেষ্টা করব শেখার, আর আমি শিখে আমি যেন বড় হয়ে আপনার মতন হতে পারি।
জি, অসংখ্য ধন্যবাদ। ওকে।